ছোট চোখা গাড়ি পেয়েছে, দুটি কাটা পেয়েছে, কবর কবর করে কাঁদো অঝর ঝরে। ছোট চোখা গাড়ি পেয়েছে, দুটি কাটা পেয়েছে, কবর কবর করে কাঁদো অঝর ঝরে, কবর কবর করে
অঝর ঝরে।
কেঁদেছিল সাহাবী, কেঁদেছিল সাহাবী হযরত উসমান গনি, কেঁদেছিল সাহাবী হযরত উসমান গনি, কোন না জানে চোপা ভিজে পালে, কবর কবর করে কাঁদো আজার ঝরে, কবর কবর করে কাঁদো আজার ঝরে। ছোট ছোট গাড়ি পেয়েছে, দুনিয়াটা পেয়েছে, কবর কবর করে কাঁদো
ঝরে।
কেঁদেছিল শুধু উসমান গনি নয়, মা খাদিজা কেঁদেছিল কবরের ভয়ে। আল্লাহ রসুলের পাগড়িখানা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে কিছুই চাই না, আপনার এই পাগড়িখানা যদি আমার কাফনের কাপড় বানিয়ে দেন, আমি জীবনের মতো মরণের পরে সাধ্য হয়ে যাব। জোরে হোক না সুবহানাল্লাহ। কিসের জন্য? কবরের ভয়ে। যে উসমান গনির কথা বললাম, সেই উসমান গনির কিন্তু জান্নাতি সার্টিফিকেট ছিল দুনিয়ার জমিনে। আর আমাদের কিসের সার্টিফিকেট রয়েছে?
আর আমাদের বাইরে সার্টিফিকেট নেই, তাও বিরাট কান্না, কিন্তু বালিশ বালিশ
জানোর জন্য কাঁদি। আবার কোন কোন ভাইজানের আবার হলের জন্য কাঁদে, হলের টিকিট পায় না। তবে এদিককার মাশাআল্লাহ মা মানে এই ভাইজানেরা একদম হল টল যায় না। না না, তোমাদের দিকে হল টল নেই একদম, যাও না। তবে কবর কবর করে কাঁদতে হবে, তাই তো ভাই?
আল্লাহ দিক টিভি দেই
দেইনি। ও চুনাখালি আছে। আচ্ছা চলো, মা খাদিজা কেমন করে কেঁদেছিল কবরের জন্য একটু মনোযোগ দিয়ে শুনবেন। কেঁদেছিল খাদিজা, কেঁদেছিল খাদিজা, পাগড়ি চাজে নজরানা, কেঁদেছিল খাদিজা, পাগড়ি চাজে নজরানা, কাপের মাতার পাগড়ি খানা কাফন নিল দেখো না, কবর কবর করে কাঁদো আজার ঝরে, কবর কবর করে কাঁদো আজার ঝরে। ছোট ছোট কাকার পেয়েছে, দুনিয়াটা পেয়েছে, কবর কবর করে কাঁদো আজার ঝরে, কবর কবর করে
অঝর ঝরে।
আরো কেঁদেছিল কবরের জন্য নবী সাহাবা ওমর হুজুর, যত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এত কান্না কাঁদতেন কবর দেখে যতটা অন্য কিছু না শুনে কাঁদতেন। এক সপ্তাহ 10 দিন টানা বিছানা শয্যা হয়ে যেত। আর যখন হুঁশ ফিরে আসতো ওমর ফারুকের, আল্লাহর কাছে এই দোয়াটা চাইতেন, আল্লাহ আমাকে মানুষ না বানিয়ে, ইনসান না বানিয়ে আমাকে যদি বন জঙ্গলের ঘাস করে পাঠাতে, বনের পশুরা আমাকে খেয়ে ফেলতো, হজম করে ফেলে দিত, কিয়ামতের দিন আমাকে আর হিসাব দিতে হতো না। কেন গাছপালা তরুলতা এদের কোনো হিসাব হবে না, হিসাব তো হবে জিন আর ইনসান, এই মানুষ আমরা আর জিনদের, বুঝতে পেরেছেন? আর জিনের একটা শয়তানি টয়তানি করে, আর মানুষের মনে অনেক শয়তানি আছে। তবে এদিককার মা বোনেদের বা ভাইজানেদের বা এলাকার বাসীদের কোনো মনে শয়তানি টয়তানি নেই। যাই হোক চলেন তো সেই কবরকে দেখে আর কে কে কেঁদেছিল মনোযোগ দিয়ে শুনবে।
কান্না তাহার থামতো না, কান্না তাহার থামতো না, ছিল নবীর খলিফা। কান্না তাহার থামতো না, ছিল নবীর খলিফা। বেহুশ হতো সবটা সারা ওমর ফারুক দেখো না। কবর কবর করে কাঁদো অঝর ঝরে, কবর কবর করে কাঁদো অঝর ঝরে। ছোট ছোট কাকার পিছে দুনিয়াটা পেয়েছে, কবর কবর করে কাঁদো অঝর ঝরে, কবর কবর করে
অঝর ঝরে।
কাকারা সাহাবী কাকারা দেখি সাহাবী চিনতে তাদের পারবে, কাকারা দেখি সাহাবী চিনতে তাদের পারবে। মানান তুমি বললে কবর তোমার নিশানে, কবর কবর করে কাঁদো অঝর ঝরে, কবর কবর করে কাঁদো অঝর ঝরে। ছোট ছোট কাকার পিছে দুনিয়াটা পেয়েছে, কবর কবর করে কাঁদো অঝর ঝরে। কেঁদেছিল সাহাবী, কেঁদেছিল সাহাবী হযরত উসমান গনি, কেঁদেছিল সাহাবী হযরত উসমান গনি। গোর করোনা চারে চোপা ভিজে পারে, কবর কবর করে কাঁদো অঝর ঝরে, কবর কবর করে কাঁদো অঝর ঝরে। ছোট ছোট কাকার পিছে দুনিয়াটা পেয়েছে, কবর কবর করে কাঁদো অঝর ঝরে।